হাতির হানায় জখম চাষি ফালাকাটার বংশীধরপুরে। ফালাকাটার বংশীধরপুরে হাতির হানায় জখম হলেন চাষি। সোমবার কালীপুজোর রাতে এই গ্রামে ঢুকে পড়ে একটি হাতি। এদিকে প্রায় রাতেই এলাকায় হাতি ঢোকে বলে গ্রামবাসীর দাবি। এখন সবজির দামও ভালো, তাই পটল ক্ষেত পাহারা দিচ্ছিলেন বংশীধরপুরের চাষি বাবুলাল ওঁরাও। মাচায় পটল চাষ করেছিলেন তিনি। এছাড়া বুনো হাতির অত্যাচার প্রতিরোধের জন্য পটল ক্ষেতের চারপাশ জিআই তার দিয়ে ঘেরাও ছিল। ক্ষেতের পাশেই আছে টংঘর। তবে পুজোর রাতে পায়ে হেঁটেই ক্ষেত পাহারা দিচ্ছিলেন। তখন হঠাৎ করেই একটি হাতি চলে আসে পটল ক্ষেতের দিকে। হাতি দেখে পালানোর চেষ্টা করেন বাবুলাল ওরাও, কিন্তু মুহূর্তের মধ্যে হাতিটি তার অনেকটা সামনে চলে আসে। সুর দিয়ে পেঁচানোর চেষ্টা করে, তবে সেটা না পেরে সুরের ধাক্কায় কিছুটা দূরে পড়ে যান বাবুলাল। এদিকে বাঁশের মাচাও অনেকটা ভেঙে ফেলে, তবে মাঝে বাঁশ থাকায় দ্বিতীয়বার আর আক্রমণ করতে পারেনি হাতিটি। পরে স্থানীয়দের বাজি পটকার শব্দে হাতিটি এলাকা ছাড়ে। সঙ্গে সঙ্গেই জখমকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় ফালাকাটার সুপার স্পেশালিটি হাসপাতালে। কিন্তু জখমের পরিস্থিতি সংকটজনক হওয়ায় রাতেই রেফার করা হয় কোচবিহার এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালে। এখন সেখানেই চিকিৎসাধীন। বংশীধরপুর গ্রামের পাশেই জলদাপাড়া পশ্চিম রেঞ্জের ব্যাংডাকি বিটের জঙ্গল, সেখান থেকেই হাতিটি গ্রামে ঢোকে। যদিও বন দপ্তর জানিয়েছে, জখমের চিকিৎসা সরকারিভাবে হাসপাতালে হচ্ছে। Bureau report, Falakata Times.